নমস্কার, আমি স্বপন, EVM News আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটি খুব গুরুত্বপূর্ণ খবর, শুভেন্দু অধিকারী তিনি প্রেস মিট করে জানিয়ে দিলেন তিনি আগামীকাল তিনি যাচ্ছেন সন্দেশখালীতে এবং ঠিক কোন কোন জায়গায় তিনি যাবেন এই গোটা ডিটেলটা তিনি প্রেস মিট করে জানিয়ে দিলেন। এবং সেখানকার মানুষ আগামীকাল, আমাদের এটা বিশ্বাস, যদিও নানান ষড়যন্ত্র এখনো হবে, আমি এটাতে বিশ্বাস রাখি যে প্রশাসনের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের দলের পক্ষ থেকে শুভেন্দু অধিকারীকে আগামীকাল যাওয়া যাতে তার ভণ্ডুল হয়, আগামীকালের প্রোগ্রামও যাতে ভণ্ডুল হয়, তার নানান রকমের পরিকল্পনা ষড়যন্ত্র হবে, সেই ষড়যন্ত্র চলতে থাকবে, এটা কিন্তু একটা ঘটনা। কিন্তু সেক্ষেত্রে সেই সমস্ত ষড়যন্ত্রকে উপেক্ষা করে শুভেন্দু অধিকারী আগামীকাল সন্দেশখালীতে ঢুকতে পারেন কিনা, এটা একটা বড় চ্যালেঞ্জ। শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন এই বিষয়ে আমরা একটু দেখে নেব যে হাইকোর্টই বা আজকে কি বললেন, আর শুভেন্দু অধিকারী আগামীকাল তিনি কোথায় কোথায় যাচ্ছেন সন্দেশখালীর ওই অঞ্চলে, সেই সমস্ত বিষয় তিনি ডিটেলে বলেছেন। আমরা এই গোটা বিষয়টি একটু দেখে নেব, আপনারা দেখুন শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন।
আপনার যেতে আর বাধা নেই, যদি বাধা পান আসবেন। বাধা পেয়ে আমি শুক্রবার গেছি। শুক্রবার মাননীয় আইনজীবী তথা বিধায়ক ইদ্রিস আলী মহোদয় তার অকাল প্রয়াণ হওয়ার কারণে সেদিন হিয়ারিং হয়নি। আজকে ফার্স্ট হাফে হিয়ারিং হয়েছে, লাস্ট হাফে হিয়ারিং হয়েছে। আমি মহামান্য কলকাতা হাইকোর্ট এবং বিচারপতি মহোদয় তার কাছে কৃতজ্ঞতা জানাই যে তিনি কালকে আমাকে যাওয়ার অনুমতি দিয়েছেন। আমার কাছ থেকে থ্রু লয়ার জানতে চাওয়া হয়েছিল আমি কোন কোন জায়গায় যেতে চাই। আমি সন্দেশখালী 2 নম্বর ব্লকে সন্দেশখালী জিপির 7 থেকে 8টা পাড়া, যেখানে মহিলারা অত্যাচারিত হয়েছেন এবং যেখানে ভারতীয় জনতা পার্টির 14-15 জন কার্যকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, যেই গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং সহ তাদের সঙ্গে দেখা করতে যাই। সেই উদ্দেশ্যে আগামীকাল সকাল 9টায় আমি কলকাতা থেকে রওনা হব সন্দেশখালীর উদ্দেশ্যে এবং আমি চেষ্টা করব সন্দেশখালী জিপিতে আমার চিহ্নিত করে দেওয়া 6-7টি 8টি মৌজা বা পাড়াতে মানুষজনের সঙ্গে দেখা করতে, তারা কি অসুবিধার মধ্যে আছে জানতে এবং তাদেরকে ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে অনেকগুলো সংগঠনের পক্ষ থেকে মানবিক সাহায্য করা হচ্ছে, আইনি সাহায্য করা হচ্ছে, এই বিষয়ে খোঁজ খবর নেব এবং গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের কাছে দিনের মধ্যে যতগুলো জায়গায় যাওয়া সম্ভব আমি কালকে তাদের সঙ্গে মিট করব। আমার সঙ্গে এমএলএদের একটা ছোট্ট ডেলিগেশন থাকবে, 3-4 জন 5 জন এমএলএ নিয়ে আমরা কালকে সকাল 9টায় বেরোবো। আশা করছি 11টার মধ্যে আমরা স্পটে পৌঁছে যেতে পারব।